सिमरू मैं पी का नाम।
हरि बोल। हरि बोल।
আমারটা এরকম করলে হয় না কেন?
जीवन का श्रृंगार है प्रीतम, मांग का है सिंदूर।
जीवन का श्रृंगार है प्रीतम, मांग का है सिंदूर।
प्रीतम की नजरों से गिर के जीना है किसका।
प्रीतम की नजरों से गिर के जीना है किसका।
सांसों की माला पे सिमरू मैं का नाम।
सांसों की माला पे सिमरू मैं पी का नाम।
सांसों की माला पे सिमरू मैं का नाम।
पी का नाम, पी का नाम,
বাবা ফোনে যেন ধরছে না সবাইকে, কি করে করলি?
पी का नाम,
একজন ধরছে।
पी का नाम। सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला,
सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे,
सांसों की माला पे,
চারজন একসাথে দেখা যাচ্ছে, আমাকে দেখা যায় না।
सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे, सांसों की माला पे,
सांसों की माला पे सिमरू मैं का नाम।
सांसों की माला पे
मिलूं मैं ठिकाना, सबकी माला पे ठिकाना।
माला मैं
আজকে রুক্মিণী গোবিন্দ সুন্দরের কণ্ঠে মালা পরিয়ে দিলেন, গোবিন্দ সুন্দরও রুক্মিণীর কণ্ঠে মালা পরিয়ে দিলেন, মালা বদল হলো। আজকে কৃষ্ণ হলেন রুক্মিণী রমনা। বলিয়ে রুক্মিণী রমনা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। কৃষ্ণ এবং রুক্মিণীর একটি পুত্র হলো, যে পুত্রের নাম প্রদ্যুম্ন।
কে অ্যাড হয়েছে দেখ।
এই পুত্র পূর্বজন্মে কে ছিলেন না মদনদেব কামদেব। গোবিন্দ সুন্দর যখন রাস করেছিলেন তখন মদন কৃষ্ণকে মোহিত করবার জন্য, কামদেব কৃষ্ণকে মোহিত করবার জন্য রাসস্থলীতে কৃষ্ণের ইচ্ছাতে প্রবেশ করেন। কিন্তু কামদেব কৃষ্ণকে তো মোহিত করতে পারেনি, নিজেই মোহিত হয়েছিলেন। এই জন্য কৃষ্ণকে বলা হয় মদন মোহন। কামদেব ঠিক এই কারণেই কৃষ্ণকে বলেছিলেন, প্রভু আমি সকলকে নিজের অবস্থার থেকে চ্যুত ঘটিয়েছি, বিচ্যুত করিয়েছি আমার প্রভাবে, কিন্তু পারলাম না একমাত্র আপনাকে।
সাতজন হয়ে গেছে।
নচ্যুত ইতি অচ্যুত, আপনি আপনার অবস্থার থেকে এক বিন্দুও চ্যুত হলেন না, তাই আপনাকে আমি নামকরণ করছি অচ্যুত।
দেখ না কে কে অ্যাড করেছে।
বলি অচ্যুত ভগবান কি
জয়।
এটি কৃষ্ণকে কামদেবের দেওয়া নাম। সেই কামদেবকে গোবিন্দ সুন্দর তুলে উপরে আটকে দিয়েছিল। কামদেব বলেছিল, বাপ বাপ পারলাম না। তা কৃষ্ণ বলেছিলেন, ঠিক আছে, বাপ যখন বললি তখন তুই বেটা হয়ে আয়।
সাতটা বাইশ। কে কে অ্যাড হয়েছে বলতো?
সেই কামদেবই কৃষ্ণ এবং প্রদ্যুম্নের পুত্র, কৃষ্ণ এবং রুক্মিণীর পুত্র প্রদ্যুম্ন হয়ে এসেছিলেন।
এগারো জন।
প্রদ্যুম্নের যেদিন মাত্র ছয় দিন বয়স, ছয় ষষ্ঠী পুজোর দিন, সেই দিন কামদেবের পরম শত্রু সম্বর আসুর প্রদ্যুম্নকে সূতিকাগৃহ থেকে অপহরণ করেছিল এবং অপহরণ করে সমুদ্রের জলে নিক্ষেপ করে দিয়েছিল। আর বিশাল কায় মৎস্য প্রদ্যুম্নকে গিলে ফেলেছিল। একজন জেলে সেই মাছটি ধরেছিল এবং মাছটি ধরে সম্বরাসুরের ঘরে বিক্রি করেছিল।
লাস্ট লেট হয়ে গেলে ভাল লাগে, তাই না?
সম্বরাসুরের যে দাসী পাচিকা, তার নাম ছিল মায়াবতী।
লাস্ট দিবস করলে কেন আমার একটা ভাল লাগে না বলতো?
সেই মায়াবতী আর কেউ নয়, রতি, কামদেবের ধর্মপত্নী।
এই
মদন যখন কামকে ভস্মীভূত করেছিলেন তখন কামদেব অতনু হয়েছিলেন, অনঙ্গ হয়েছিলেন।
কেউ লাইভ দেখবে না
তারপরে কৃষ্ণের পুত্র যখন হলেন কামদেব, তখন দেহ পেলেন।
এবার লিখবো কি করে?
তা ততদিন মায়াবতী হয়ে রতি সম্বরাসুরের ঘরে দাসী বৃত্তি করছিলেন।
বলা যাবে না, পরে লেখা যাবে। আটজন, জন।
এদিকে মাছ যখন কাটতে যায়, মায়াবতী দেখে ও বাবা, মাছের পেটের ভেতরের থেকে বাচ্চা কান্নার আওয়াজ পাচ্ছে, কি ব্যাপার? কিছুক্ষণ পরে দেখলেন শুধু কান্না নয়, বাচ্চাও আছে, আর জ্যান্ত বাচ্চা মাছের পেট থেকে। আরে বাবা, ভগবানের কি কৃপা! সেই বাচ্চাটি বার করে তাকে প্রতিপালন করতে লাগলেন মায়াবতী। একদিন দেবর্ষি নারদ এসে উপস্থিত হলেন, মায়াবতীকে বললেন, শোনো মায়াবতী, তুমি রতি, আর যাকে তুমি বাচ্চা ভাবছো সে রতিপতি কামদেব, তোমাদের সম্পর্ক স্বামী স্ত্রী, অতএব সেইভাবেই থেকো, বাৎসল্যভাবে যেও না। তিনি বললেন, হ্যাঁ ঠাকুর, তাই হবে। প্রদ্যুম্ন বড় হলেন, সম্বরাসুরকে যুদ্ধে আহ্বান করলেন, সম্বরাসুরকে বধ করলেন, আর রতিকে সঙ্গে নিয়ে চলে গেলেন দ্বারকাতে। দ্বারকাবাসীগণ খুশি হলেন, কৃষ্ণ খুশি হলেন, রুক্মিণী দেবী খুশি হলেন। সেই ছয় দিনের দিন ছেলে আমার হারিয়ে গিয়েছিল সূতিকা গৃহের থেকে, আজকে একদম বৌমা নিয়ে ফিরল, আহা কি আনন্দ। এরপরে শুকদেব গোস্বামী পাদ গোবিন্দ সুন্দরের মহিষীকরণের কথা বলছেন। সেই দেশে সত্রাজিৎ বলে একজন রাজা ছিলেন। সত্রাজিতের কাছে ছিল স্যমন্তক মণি। সেই স্যমন্তক মণি প্রতিদিন স্বর্ণ প্রসব করত। তা গোবিন্দ একবার সত্রাজিৎকে বলেছিলেন, সত্রাজিৎ, তোমার তো যা ধন পাবার সব পেয়েই গিয়েছো তুমি, আমাদের দেশে অনেক দরিদ্র মানুষ আছেন, সকলের কাজে লাগবে, এক কাজ করো, তুমি তোমার মণিটিকে জাতীয় সম্পদ করো। শোনেনি, দিতে চায়নি। ভালো কথা, কৃষ্ণ আর কিছু বললেন না, তার কাছে আছে, সূর্য কৃপা করে তাকে দিয়েছে, কেনই বা জাতীয় সম্পদ করতে যাবে। আমি সার্বিক ভাবনা চিন্তার মানুষ, আমি বললাম, সে গ্রহণ করলো না, ঠিক আছে, গোবিন্দ সুন্দর চুপচাপ আছে। এদিকে সত্রাজিতের ভাই, তার নাম প্রসেন, সে একদিন ওই মণিটি পরে শিকার করতে গিয়েছিল বনে, এক বাঘ বনে তাকে খেল। সেই বনেই আবার বসবাস করত রাম ভক্ত জাম্বুবন্ত। জাম্বুবন্ত আবার সেই বাঘকে মেরে বাঘের কাছ থেকে মণি নিল আর নিজের কন্যা জাম্বুবতীকে মণি দিল। এদিকে প্রসেন বাড়ি ফেরে না, মনে মনে চিন্তা করছে সত্রাজিৎ বোধহয় কৃষ্ণই আমার ভাইকে হত্যা করে মণি অপহরণ করেছে, কিন্তু মুখ ফুটে আর বলেনি, শুধুমাত্র ঘরে নিজের ধর্মপত্নীকে বলেছিলেন। আর বলে বলেছিলেন, দেখো আমার সন্দেহ এটা, কৃষ্ণ ভব্য লোক তো, মান সম্মান তার বিরাট আর্যাবর্তের বুকে, সকলেই কৃষ্ণকে চাই, এটা যেন আবার কারো কাছে তুমি বলে বসো না। কিন্তু মাতৃমূর্তিকে ওইটি বলা মানে যা হবার হয়ে গেল আর কি।
উনি তখন তার সহচরীকে বললেন, জানিস তো আমাদের যে মণিটা ছিল না, ওটা বোধহয় কৃষ্ণ অপহরণ করেছে, জানিস তো আমার দেবর প্রসেনকে মেরে।
মানে শেষ করবো কোথা থেকে?
শোন, তোকে বললাম তুই কাউকে বলিস না। হ্যাঁ ঠিক আছে, কাউকে বলবো। সে আবার তার আরেক প্রতিবেশিনীকে গিয়ে বলে, জানিস তো ওই রাজা সত্রাজিতের ঘরের যে মণিটা ছিল না, ওটা বোধহয় তার ভাইকে মেরে কৃষ্ণই হড়প করেছে, জানিস তো।
শেয়ার করে দেখ, শেয়ার করবো কেন?
শোন, তোকে বললাম কৃষ্ণ ভব্য লোক, তো কাউকে কিছু বলিস না। হ্যাঁ আমি কাউকে বলবো না, এই কথা বলা।
তোর কজন এক বলে বলছি ব্যাক কর, ব্যাক করলে লিখবো কোথা থেকে?
সে আবার চলে গেল ঘাটে, স্নানের ঘাটে। বাস, আর স্নানের ঘাটে গেলে তো বুঝতেই পারছেন কি হলো,
ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর।
মানে সবার কান পর্যন্ত কথা চলে গেল, সেই কথা কৃষ্ণের কানে এলো। কৃষ্ণ চিন্তা করছেন, হায় রে হায়, মণিটা জীবনে চোখে দেখলাম না, ছুঁয়ে দেখলাম না, শুধু শুনেছিলাম, বলেছিলাম তার প্রিয় সম্পদ করতে, করেনি, আর আমার নামে কলঙ্ক রটিয়ে দিল।
সুন্দর আছে। হ্যাঁ, ডিস্টার্ব করছি না, ভালো করে দেখাচ্ছি বল। ঠাকুরের এ করছি।
কাউকে কিচ্ছু না বলে তিনি বেরিয়ে গেলেন। কয়েকজন যদুবংশীয় বর্গকে নিয়ে সেই মণি অনুসন্ধান করতে অনুসন্ধান করতে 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 জঙ্গলের মধ্যে তিনি দেখতে পেলেন মানুষের পায়ের ছাপ এবং বাঘের পায়ের ছাপ।
হুম হুম, দাঁড় দাঁড়।
কিছুক্ষণ পরে দেখলেন আবার একটা ভল্লুকের পায়ের ছাপ।
লিখবো তো ভয়েস
ওই ভল্লুকের পায়ের ছাপ অনুসন্ধান করতে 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 তিনি গুহা পর্যন্ত পৌঁছলেন। গুহার দ্বারেতেই যদুবংশীয় বর্গকে দাঁড় করিয়ে দিলেন এবং বললেন, শোনো, আমি আঠারো দিন পরে যদি না ফিরি তাহলে তোমরা চলে যাবে, থাকার কোনো দরকার নেই, আমি ভেতরে প্রবেশ করছি। গোবিন্দ সুন্দর সেই গুফার মধ্যে প্রবেশ করলেন। দেখছেন জাম্ববতী ভল্লুক কন্যা সে মণিটি নিয়ে খেলা করছে। কৃষ্ণকে দেখবার সঙ্গে সঙ্গে জাম্ববতী চিৎকার করলো, ও বাবা কে এলো, নতুন মানুষ, আনাড়ি বোধ করলো, অস্বস্তি বোধ করলো, চেনে না তো। সঙ্গে সঙ্গে জম্বুবান জাম্বুবন্ত বাইরে বেরিয়ে এলেন, কৃষ্ণকে ধরে যুদ্ধ যুদ্ধ আরম্ভ হয়ে গেল। দীর্ঘদিন যুদ্ধ চলল। এদিকে আঠারো দিন অতিক্রান্তির পর যদুবংশীয়গণ ফিরে গেল। গোবিন্দ সুন্দরীর সঙ্গে প্রবল সংগ্রাম জাম্বুবন্তের। গোবিন্দ মনে মনে চিন্তা করলেন, আরে জাম্বুবন্ত তো আমারই দাস, ত্রেতা যুগে আমি রাম হয়েছিলাম, এ আমার দাস, একে আত্মপরিচয় প্রদান করতে হবে। গোবিন্দ সুন্দর তখন ধরে আর উপর থেকে এমন আছাড় দিলেন, জাম্বুবন্তজির সমস্ত হাড় ঢিলা হয়ে গেল। উনি তখন বুঝলেন যে এই আছাড় আমাকে আমার প্রভু রাম ছাড়া মারবার ক্ষমতার কারো নাই। গোবিন্দ সুন্দর রাম রূপেতে প্রকটিত হলেন, জাম্বুবন্তজি পদপ্রান্তে নিপতিত হলেন এবং স্তুতি করছেন, লোকাভিরামং রণরঙ্গধীরম রাজীবনেত্রম রঘুবংশনাথম কারুণ্যরূপম করুণাকরতম শ্রীরামচন্দ্রং শরণং প্রপদ্যে। জয় রাম।
श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम।
শ্রী রামচন্দ্র রূপে কৃষ্ণকে দর্শন করে জাম্বুবন্তদির মন প্রাণ ভরে গেল। গোবিন্দ বললেন, এক কাজ করো, এই মণির জন্য আমার কলঙ্ক, মণিটা আমাকে দাও।
ওটি থাকবে নাকি নাচবে? তোর
জাম্বুবন্তজি বললেন, প্রভু এটা তো পারবো না।
বেশি অসুবিধা, তোর অসুবিধা হলে ওখানে গিয়ে পাশে বসে দেখ।
কেন? না, এই মণি আমি আমার কন্যাকে সমর্পণ করেছি, দত্তাপহৃত হবে, সেটা দিয়ে নেওয়া ঠিক নয়।
ডিস্টার্ব করে। তোর ডিস্টার্ব করছে ইয়ে করবি, পাশে বসে বসে দেখ।
তারপর আবার কন্যাকে, কন্যা পরায়া ধন হয়, সম্প্রদান করতে হবে কোনো উপযুক্ত পুরুষের।
ওখানে
তবে প্রভু একটা মনের বাসনা আপনাকে দেখে আমার হলো, আপনি যদি আমার কন্যাটিকে গ্রহণ করেন আর যৌতুক রূপেতে এই মণিটি গ্রহণ করেন, তাহলে আমি বড় সুখী হব।
এরপর আবার কি অ্যাড করে।
গোবিন্দ সুন্দর বলছেন, ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা। জাম্ববতীকে সঙ্গে নিলেন, সঙ্গে নিয়েই তাকে চলে গেলেন সত্রাজিতের সভাতে। মণি এবং সাক্ষী দুটোই নিয়ে সত্রাজিৎকে বললেন, দেখো শোনো, মণি কোথায় গিয়েছিল, আমার নামে যে অকারণে কলঙ্ক রটিয়েছ তুমি। খুব লজ্জিত হলেন সত্রাজিৎ, নিজের ধর্মপত্নীকে বলতে না করেছিলেন, কিন্তু যা হলো সেটা দেখার মতো, ইতিহাস হয়ে গেল পুরো। গোবিন্দ সুন্দর বললেন, মণি তোমার কাছে রাখো। এত লজ্জিত হলেন সত্রাজিৎ, বলেই বসলেন, হে প্রভু, আমার লজ্জার শেষ নেই। এই লজ্জার অবসান তখনই ঘটবে যখন আপনি আমার কন্যাটিকে গ্রহণ করবেন। আমার কন্যার নাম সত্যভামা, আপনি সত্যভামার পানি গ্রহণ করুন। পানি গ্রহণ করলেন গোবিন্দ সুন্দর, গ্রহণ করে নিয়ে গেলেন দ্বারকাতে। দ্বারকাতে রুক্মিণী দেবী সত্যভামার মুখ দেখলেন, জাম্বুবতী দেবীর মুখ দেখলেন। এখন ঘরে রইল তিনটি মহিষী, কে কে? রুক্মিণী, জাম্বুবতী আর সত্যভামা। একদিন ইন্দ্রপ্রস্থে গোবিন্দ সুন্দর নিজের প্রিয় সখা অর্জুনের সঙ্গে পরিভ্রমণ করে বেড়াচ্ছেন। সন্ধ্যাকাল, যমুনার তীরে দেখছেন একজন অপূর্ব সুন্দরী রমণী বসে বসে কার যেন সাধন ভজন করছেন, ধ্যান করছেন।
কত সুন্দর
কৃষ্ণ অর্জুনকে বললেন, ভাই দেখো তো গিয়ে খবর কি, একাকিনী বসে আছে সুন্দরীটি।
সুন্দর রমণী, ওটাকে
অর্জুন গিয়ে জিজ্ঞাসা করলেন, মা আপনি কে? তিনি উত্তর দিলেন, আমি হচ্ছি কলিন্দ নন্দিনী, কলিন্দ সূর্যের অপর নাম, তার নন্দিনী কালিন্দী, সূর্যতনয়া যমুনা।
আবার এগারোটা
ও বাহ, বেশ ভালো কথা। তা আপনি একাকিনী সন্ধ্যাকালে এখানে বসে আছেন কেন?
বারে বারে দেখছে
কৃষ্ণকে পতিরূপে পাবো বলে। অর্জুন কৃষ্ণের কাছে এসে বলছে, ভাই কি আর বলবো, তোমার তো বৃহস্পতি তুঙ্গে, সবাই তোমাকে পেতে চাইছে, এখন কি করবো?
কে নাচছে সেটা দেখ।
গোবিন্দ বললেন, ঠিক আছে, কালিন্দির সঙ্গেও গোবিন্দ বিবাহ করলেন। তারপর মিত্রবৃন্দার সঙ্গে কৃষ্ণ বিবাহ করলেন, নাগ্নজিতির সঙ্গে কৃষ্ণ বিবাহ করলেন, ভদ্রার সঙ্গে কৃষ্ণ বিবাহ করলেন, লক্ষ্মণার সঙ্গে কৃষ্ণ বিবাহ করলেন। দ্বারকাতে পাটরানী হলেন আটটি প্রধান মহিষী: রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবৃন্দা, নাগ্নজিতি, ভদ্রা এবং লক্ষ্মণা। বলি অষ্টপ্রধান মহিষী কি। একদিন কৃষ্ণ সুধর্মা নামক সভাতে বসে আছেন, কাঁদতে কাঁদতে দেববৃন্দ এসে হাজির। আমাদের সকলের মা অদিতির কর্ণকুণ্ডল অপহরণ করেছে প্রাগ জ্যোতিষপুরের নরকাসুর, ভৌমাসুর, ভূমিপুত্র। আপনি কৃপা করে এনে দিন, আমরা তার সঙ্গে পেরে উঠব না যুদ্ধে। কৃষ্ণ বলছেন, দেবতা হয়েছ আর যুদ্ধ করতে পারবে না? না, তা পারবো না। বরুণ দেব এলেন কৃষ্ণের কাছে, এসে বলছেন, প্রভু আমার স্বর্ণছত্রও অপহরণ করেছে ওই একটাই লোক।
দেখে আয় কারা এসছে, তাহলে উঠে আয়।
আপনি যখন যাবেন অদিতির কর্ণকুণ্ডল আনতে, একটু কৃপা করে আমার ছাতাটা এনে আমাকে দেবেন।
দেখে আসতে দিলে তো সবাই দেখে আসবে।
কাজ করেই নাকি ওস্তাদ এর কথা। গোবিন্দ সুন্দর বলছেন, ঠিক আছে, যাবো তো নিয়ে আসবো। যাবেন কি করে? প্রাগ জ্যোতিষপুর বহুদূর, কোথায় দ্বারকা, কোথায় প্রাগ জ্যোতিষপুর?
যখন টয়লেট করো আগে যা দেখে আর চলে আয়।
সেই প্রাগ জ্যোতিষপুর বর্তমান আসাম প্রদেশ, অসম, গুয়াহাটি, ওইটাই প্রাগ জ্যোতিষপুর। সেখানে বাস করতেন নরকাসুর। সেই নরকাসুর ষোলো হাজার একশো রাজকন্যাকে বন্দিনী করে রেখেছিল, বিবাহ করবে বলে। সকলেই বন্দিনী অবস্থাতে নরকাসুরের জেলখানাতে ছিল।
মার হয়েছে এখন কেমন বসে বসে
গোবিন্দ সুন্দর যাবেন প্রাগ জ্যোতিষপুরে, ডাকলেন গরুড়কে। গরুড় চলে এলেন। গরুড়ে তিনি আরূঢ় হতে যাবেন, সঙ্গে সঙ্গে সত্যভামা দেবী ঘরের থেকে বাইরে বেরিয়ে এসে বলছেন, প্রভু আমাকেও নিয়ে চলুন।
এইদিকে দেখা আর দুজন হয়ে চারজন হয়ে গেছে,
সে কি গো, তুমি ধর্মপত্নী অন্তঃপুরবাসিনী, তুমি আমার বাইরে উড়ে যাবে কোথায়? যুদ্ধ টুদ্ধ হতে পারে, তখন তোমাকে কোথায় রাখবো আমি?
ছজন লোক আর একটা লাইট।
সত্যভামা দেবী বলছেন, প্রভু চিন্তার কোনো কারণ নেই, আমার বাবা আমাকে যুদ্ধ শিখিয়েছেন, আমিও যাবো আপনার সঙ্গে। ঠিক আছে চলো, যখন তোমার ইচ্ছা। সত্যভামা দেবীকে সঙ্গে নিলেন গোবিন্দ সুন্দর, চলে গেলেন প্রাগজ্যোতিষপুরে। প্রাগজ্যোতিষপুরে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে পথ আটকে দাঁড়ালো মূর নামক দৈত্য, যার পাঁচটা মাথা ছিল। গোবিন্দ সুন্দর সেই মূর নামক দৈত্যকে বধ করলেন, নাম গ্রহণ করলেন মুরারি। বলিয়ে মুরারি ভগবান কি। এরপরে অবতীর্ণ হলেন যুদ্ধে নরকাসুরের সঙ্গে। নরকাসুরের সঙ্গে গোবিন্দের প্রবল সংগ্রাম হলো। গোবিন্দ নরকাসুরকে বধ করলেন। যেই নরকাসুরকে বধ করলেন, নরকাসুরের জেলখানা থেকে ষোলো হাজার একশো রাজকন্যাকে গোবিন্দ সুন্দর আমার উদ্ধার করলেন।
উদ্ধার পাওয়ার পর সকলে কাঁদছে। গোবিন্দ বলছে, কাঁদো কেন তোমরা? এতদিন বন্দিনী ছিলে, তখন কাঁদতে, এখন মুক্ত হয়েছ, এখন হাসবে, এটাই স্বাভাবিক। তারা বলছেন, না প্রভু, আমাদের যে হাসার জো নেই। কেন? না, আমাদের জীবন থেকে নরকাসুর হাসি কেড়ে নিয়েছে।
কি কি হয়েছে দেখ না।
কি করে? এতকাল বন্দি রেখে সমাজে।